ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না?
জি ভাই।
গাভী কেনা বেচা হচ্ছে তো ভাই?
হ্যাঁ, কিনা বেচা হচ্ছে ভাই।
আজকে কালেকশন আছে কয়টা?
আজকে কালেকশন ছিল ভাই, গরু ছিল দশটা, সাতটা গরু, এই পাঁচটা গরু ভিডিও করবো ভাই।
দশটা করে ছিল, তিনটা বিক্রি করছেন, সাতটা আছে, পাঁচটা দেখাবেন।
হ্যাঁ, না গরু পাঁচটা বিক্রি হয়ে গেছে, দশটা ছিল, পাঁচটা বিক্রি করেছে আর পাঁচটা আছে, পাঁচটা দেখাবো।
ও পাঁচটা বিক্রি হয়েছে আর পাঁচটা দেখাবেন। কি কি জাতের গাভী থাকবে আজকে?
হলস্টার ফ্রিজিয়ান আর জার্সি ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি গাভী থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, সব জাত মানে গাবে ভাই।
জাতমানের গাভী থাকবে তো? আর প্রত্যেকটা গাভী সুস্থ সবল থাকবে।
গাবি দেখলেই বুঝতে পারবি যে আসলে জাত মানে গাবি না অজাত মানে গাবি, দেখলেই বুঝতে পারবি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
দর্শকরা সম্পূর্ণ ভিডিও দেখলে তো বুঝতে পারবে। দুধের গ্যারান্টি কেমন দিচ্ছেন?
দুধের গ্যারান্টি আপনার ভাই পনেরো থেকে বারো পর্যন্ত থাকবে।
মানে বা দশ থেকে পনেরোর মধ্যে সবগুলো থাকবে।
জি,
দাম কেমন থাকবে?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশ থেকে এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ সত্তর।
জি,
ভাই শুরুতে আপনার নাম পরিচয় বলতেন।
নাম ঠিক হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার নাম মোহাম্মদ রঞ্জিত হোসেন, পশুরহাট।
জি, পশুর হাট প্রতি মঙ্গলবার একদিন লেগে থাকে।
হ্যাঁ
আর এখানে আপনি বাচ্চা স্যার রানিং দুর্গা নিয়ে কাজ করে থাকেন।
জি, চলেন যাই, চলেন যাই।
চলেন আপনার কালেকশন গুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। রঞ্জিত ভাই এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বিগ বডির গাভী ভাই। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, একদম জাতমানের গাভী মনে হচ্ছে।
জি, জাত মানে গাবে, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে, এত বড় গাভী হয়েছে ভাই।
জি জি, আরো বড় হবে ভাই, কেবল চার দাঁত হয়েছে প্রথম বিয়ানে গরু।
আরো তো বড় হবে। প্রথমবারের মতো বাচ্চা দিছে না?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিতে ভাই।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কি জানেন আপনি?
বাচ্চা কাটা বয়স ভাই বিশ দিন হচ্ছে।
মাত্র বিশ দিন।
জি, উলান পালান দেখান দর্শক ভাইরা, ভালো করে দেখান যে উলান পালান একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
উলান পালান তো ফেটে বেরোচ্ছে। শান্তশিষ্ট একটা গাভী, নাড়তেছেন চাড়তেছেন কিছুই বলতেছে না। আর চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম কঞ্চি বাট।
চারটা বান চার জায়গায় একবারে কমছে বান।
আর পিছনে এসে বাড়ি হয়ে গেছে দেখতেছি ভাই।
পিছনে দেখান ভাই, আগা পাতা একবারে লেভেল আছে নাকি গরু, আর কোনো কম্বল আছে নাকি এটাও দেখান।
জি, জাত মানের গাভীর এগুলোই তো বৈশিষ্ট্য ভাই।
মানুষ তো চেনে না, গরু চেনে না, জাত চেনে না, হুড়ি জঙ্গল কিনে নিয়ে যায়, বাড়িতে কয় যে ভাই দুধ হয় না গো, কিন্তু জিনিস চিনতে হবে ভাই।
জি ভাই জি, জাতের গাভী কখনো দুধে ফাঁকি দিবে না কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, জাতের গাভী জীবনও দুধে ফাঁকি দেয় না ভাই।
চার দাঁত, চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছিল। দুধ আছে কেমন ভাই?
দুধ আছে দুই বেলা চোদ্দ লিটার, বারো লিটার ধরে দেবো ভাই।
চোদ্দ লিটার দুধ আছে, দু লিটার কম বলে বারো লিটার গ্যারান্টি দিচ্ছেন।
জি, বারো লিটার গ্যারান্টি।
চারটা নিবল একদম চার জায়গায় ছড়ানো,
আরে দেখেন একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে, তাহলে বসে একবারে স্বাধীন ভাই, একটা পা তুলবে না ভাই, একটা পা তুলবে না।
একদম স্বাধীন ভাই। আপনি নাড়তেছেন নাড়তেছেন কিছুই তো বলতেছে না। আর চারটা বাটটা একদম স্কোয়ার আছে না?
চারটা বান একবারে স্কোয়ার, যদি বল বাড়াই বাটকানা থাকে নেওয়া লাগবে না গো ভাই,
যদি কোনো প্রকার সমস্যা হয় বাট জ্বর তাহলে একদম গ্যারান্টি দিচ্ছেন, রিটার্ন নিয়ে নেবেন তো ভাই?
একবারে গ্যারান্টি ভাই। একবারে রিটার্ন দিতে পারে। দেখেন চামচুচা দেখেন, চামচুচা একবারে কাগজ, রসুনের চোষা, যেখানে টানবেন সেখানে আসতে হবে, যেখানে টানবেন সেখানে আসতে হবে।
চামচোচাও তো অনেক সুন্দর, একদম রসুনের চোচা একদম সেখানে আসতেছে। দুধের গ্যারান্টি দিচ্ছেন দুই বেলা বারো লিটার, বুঝ চোদ্দ লিটার পাচ্ছেন, বারো লিটার গ্যারান্টি দিচ্ছেন, দুই লিটার কম বলতেছেন যেন দর্শকরা আসলে সঠিকভাবে পায়।
দুই লিটার দুই বেলা বারো লিটার, চোদ্দ লিটার আছে, দুই বেলা বারো বারো লিটার গ্যারান্টি থাকবে। জি হ্যাঁ, দর্শক আসলে ওটি বসে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
বুঝ করে দিতে পারবেন তো বারো লিটার?
জি,
দাম চাচ্ছেন কেমন গাভিটার?
দাম চা ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন দুধের গ্যারান্টি বারো লিটার।
জি জি, হ্যাঁ দর দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে তো দরদাম করতে পারবে দর্শকরা, দরদাম করে গাভিটা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে একটা গাভি দেখতে পাচ্ছি, এটা আবার কি জাতের ভাই?
এটা বিলাক যাচ্ছে ভাই।
এটা ব্ল্যাক জার্সি।
জি, এটা বাঘাবাড়ি যাচ্ছে ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে।
এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আর দুধের ওভার সাইজের গাড়ি গাবে মানে আর উলান পালান দেখেন, আর দুধের ভ্যান কিনে দেখেন যে গরু কাক কয় মানুষ তো।
ওভার সাইজের গাভি হয়েছে ভাই একদম। ভ্যান সাহেবের রকদমে স্পষ্ট দেখা যাচ্ছে।
এই দেখেন একবারে স্পষ্ট, মানে আর তলে বসে যে কোনো লোক দোয়াতে পারবে, একটা পাও তুলবে না গো, একটা পাও তুলবে না ভাই।
বাট চারটা লাগতেছেন একদম কিছুই তো বলতেছে না ভাই, একটা পা ওঠাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন ধার ভান্ডার দেখেন, ধার ভান্ডার দেখা দিন।
আর ধারবাট তো অনেক সুন্দর, চারটা বাট একদম ক্লিয়ার দেখতেছি।
এই দেখেন
দুইটা গেল, এটা তিন নাম্বার, চার নাম্বার একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার।
একটা বান্ডা যদি দিবে থাকে লেয়া লাগবে না এখন।
শান্তশিষ্ট একটা গাভী। দুধ আছে কেমন অবস্থায়?
দুধ আছে ভাই, এটা তো দুই বেলা চোদ্দটা আছে, বারোটা গ্যারান্টি থাকবে ভাই।
চোদ্দটা পাচ্ছেন, বারো লিটার গ্যারান্টি দিচ্ছেন।
জি,
পিসাবের ডাটা কিন্তু শুরু হয়েছে উলান পালান একদম,
একবারে দেখেন ওলান একবারে কুকসে পর্যন্ত ঠেকে গেছে ওলান।
একদম পিসাবের অনেক জায়গা আছে দেখতেছি এখনো, ঠেক দেননি তো না?
এই দেখেন এখনো জায়গা আছে ভাই, না ঠেক দিলে ভাই এটা গরু একবারে পুরো সুস্থ সবল ভাই।
আর প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল থাকবে। পিছনে এসে ভারী হয়ে গেছে, জাতমানের একটা গাভী না?
জি ভাই, দুই বেলা চোদ্দ লিটার বারো লিটার গ্যারান্টি থাকছে।
দুধের দুধ পাচ্ছেন চোদ্দ লিটার, গ্যারান্টি দিলেন বারো লিটার। বুঝ করে দিতে পারবেন তো ভাই?
বুঝ করে আমার গরু অবশ্যই বুঝ করে নেবে, সমস্যা নাই।
দর্শকরা আসলে দু একদিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
আর প্রত্যেকটা গাভী তো বাট জোরে গ্যারান্টি দিচ্ছেন।
প্রত্যেকটা গাভীর বাচ্চারা গ্যারান্টি থাকবে ভাই।
রঞ্জিত ভাই মানে সততা নিয়ে ব্যবসা করা,
হ্যাঁ একবারে সততা ভাবে একবারে নির্ভয়ে আসবেন, যে কোনো ভাই বিরাদার আসবেন।
নির্ভয়ে আসতে পারবে তো না?
আমরা ভাই কোটিপতি না ভাই, আমরা আপনারা লাগানে লেনদেনা করে আল্লাহ দিলে যত দুই টাকা তুলে হচ্ছে ব্যবসা করি, আমরাও কোটিপতি না যে একটা মানুষে হচ্ছে মারি ফেলাবো, ওটা ওই বিয়া আমাদের নাই, ঠিক আছে।
জি জি ভাই,
কি জন্য সবাই মানুষ ভাই, সবাই টাকাটা টাকাটা কিন্তু হচ্ছে কষ্ট করে সবাই জোগায় ভাই।
জি ভাই, জি। সবাই মানুষ, মানুষ মানুষের জন্য
এটি যদি একটা মানুষের যদি ক্ষতিগ্রস্ত করে দিই, কিন্তু ওটা আল্লাহর তরফ থেকে আল্লাহ আমার পরে নারাজ, আল্লাহ আমাকে অভিশাপ করবে।
অভিশাপ হয়ে দাঁড়াবে। দাম চাচ্ছেন কেমন গাভিটার?
এগারোটার দাম চাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি বারো লিটার।
জি হ্যাঁ, দর হালকা দর দাম করে নিতে পারবে, সমস্যা জি।
তারপরে দরদাম করতে পারবে, হালকা দরদাম করে দর্শকরা এই গাভিটা নিতে পারবে। এটা সাইড করে দেন। সামনে একটা গাভি দেখতে পাচ্ছি, তো হাতি, তো ওভার সাইজের গাভি ভাই, ক্যামেরাতে তো আটতেছে না, অনেক বড় গাভি ভাই।
এটা ওভার সাইজের গাবি ভাই, এটা ক্যামেরায় আসবে না ভাই।
আপনি একটু সামনে যা দাঁড়ান তো ভাই, একটু সামনে যা দাঁড়ান।
এই দেখেন আমার সমান হয়েছে ভাই, আমার সমান হয়েছে,
আপনার সমান উঁচু হয়ে গেছে গাভি তো অনেক বড় ভাই, আপনি তো অনেক লম্বা।
আমার সমান হয়েছে। দেখেন
চলে আসেন ভাই, চলে আসেন, দেখছি। এই গাভিটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁতে ভাই চারটি হয়েছে ভাই, দাঁতে মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
চার দাঁত। যাতে মানে অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, অনেকে কয় রানী শঙ্কর বলে, রানী শঙ্কর তো বলতে জাত না, এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অনেকে তো রানী, জি ভাই হলেস্টিয়ান ফ্রিজিয়ান সাদার পরিমাণ বেশি থাকে রানী শঙ্কর বলে।
জি জি জি, দাঁতে চার দাঁত ভাই।
যাতে মানে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত বয়স চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা? চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি, বাচ্চা কাটা বয়স ভাই এটা পঁচিশ দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটার বয়স কি আপনি জানেন? পঁচিশ দিন। বাচ্চা কাটার বয়স মাত্র পঁচিশ দিন। জাত মান হলেস্টিয়ান ফ্রিজিয়ান, চার দাঁত।
জি ওলান ভাই, এসব গরু ঠেক নাই, ঠেক দিলে ঠেক দিলে ঠেক দিলে গরু আরো ওলান হবে ভাই।
এই উলান পালান টাঙ্গি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক জায়গা আছে, রাবারের মতো বলে আসতেছে তো একদম।
এটা দুধ আছে দুই বেলা পনেরোশো তেরোশো তেরোশের গ্যারান্টি থাকবে।
চারটে নেবল একদম চার জায়গায় ছড়ানো,
আর চারটা বান চার জায়গায় একটা যে কোনো মা বোন দোয়াতে পারবে, একটা পাও তুলবে না গো।
শান্তশিষ্ট একটা গাভী তো না?
জি পিছনে এসে একবারে ভারী হয়ে গেছে ভাই।
আর পিছনে এসে একদম ভারী হয়ে গেছে দেখতেছি, একদম পিছনে এসে ভারী হয়ে গেছে। জাতমানের গাভী যে বৈশিষ্ট্য সেটাই বিদ্যমান আছে।
জি হ্যাঁ সেটাই বিদ্যমান আছে ভাই।
পিছনে দেন কত উঁচা হয়ে গেছে ভাই, ভারী।
আর উঁচা দেখেন আর গোটা আগামাথা লেভেল আছে নাকি তাই দেখেন দর্শক ভাই।
জি ভাই, দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
দুধের গ্যারান্টি আছে ভাই পনেরো লিটার আছে, আপনি বারো তেরো লিটার দেবো,
পনেরো লিটার পাচ্ছেন, তেরো লিটারের গ্যারান্টি দিচ্ছেন, যেন দর্শক আসলে বুঝ করে পায়।
তেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ দর্শক আসলে বুঝ করে নেবে, সমস্যা নাই।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটার দাম চা ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর, ওভার সাইজের গাভী, সঙ্গে তেরো লিটার দুধ।
ভাই। এটা বুঝতে হবে যে আসলে যারা প্রকৃত খামারে, যারা প্রকৃত গরু, তারা জীবনও দাম কম পাবে না, কারণ গরুর যেটি ন্যায্য দাম সেটি যাবে।
জি ভাই,
আর যারা দালাল দালালি করে খাবে তো দেবে, এগুলোর দাম চাবে শুধু এক লাখ বিশ হাজার পনেরো হাজার দাম চাবে তখন মানুষ।
দাম চালেন এক লক্ষ সত্তর, দুধের গ্যারান্টি তেরো লিটার।
জি দুধের গ্যারান্টি তেরো লিটার, তারপরে দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে তো দরদাম করতে পারবে দর্শক, দরদাম করে দর্শক যাচাই বাছাই করে দুধ দহন করে তারপরে তো নিতে পারবে।
জি নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, চার নাম্বার ছেলে ওটা দেখাই। রঞ্জিত ভাই, চার নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা আবার মাঝারি আকৃতির গাভী ভাই, যাতে মানে কি এটার?
যাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি দাঁতে ভাই দুইটি ছেলে চারটে হয়েছে।
দাঁত বয়স দুইটা ছিল, চার দাঁত হয়েছে, বকনা গাভী বলা চলে।
বকনা গাভী বললে চলে ভাই।
দাঁত বয়স চার দাঁত।
জি বাচ্চা কাটা বয়স এটা পনেরো দিন হচ্ছে, এটা প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা কাটার বয়স কত? কত নাম্বার মতো বাচ্চা দিছিল এটা? প্রথমবার মতো বাচ্চা দিছিল, বাচ্চা কাটার বয়স মাত্র পনেরো দিন। জাত মানের গাভী একদম।
একবার জাত মানে গাবে গাবে দুধ আছে ভাই, এটা দুধ দুই বেলা পনেরোটা আছে, বারোটা ধরে দেবো ভাই,
দুধ আছে কেমন ভাই? দুই বেলা পনেরো লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন বারো লিটার।
বারো লিটার দেবো।
বুঝ করে দিতে পারবেন তো?
অবশ্যই বুঝ করে নেবে ভাই, ভালো লাগলে নেবে, নাহলে নেওয়া লাগবে না, দুধে মিল নেবে, নাহলে নেওয়া লাগবে না ভাই।
দর্শক আসলে কিন্তু দেখবেন, যাচাই বাছাই করে তারপরে নেবে। দুধের গ্যারান্টি দিচ্ছেন তেরো লিটার।
জি
স্বাধীন একটা গাভী, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো,
একবার চারটা বার চার সরানোর গাবি দেখেন কাক কয় গাবি, একবার স্কোয়ার, একবার স্কোয়ার গাবি, দাম সব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম স্কোয়ার এবং জাত মানের গাভী তো না? দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার।
জি হ্যাঁ তার তো পরে দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
তারপরে দরদাম করতে পারবে, দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে। এটা সাইড করে দেন ভাই। পাঁচ নাম্বার সিএল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো বিগ বডির গাভী ভাই।
এটা বিগ বডি গাবি ভাই, এটা জাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা জাতমান, যাতে মানে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বিগ বডির একটা গাভী, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, তিন মাসের প্রেগনেন্ট আছে।
জি হ্যাঁ বিগ বডি গাবি ভাই, এই গোটা আরো তিন মাসের প্রেগনেন্ট আছে ভাই। জি
দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁতে ভাই দুইটি ছেলে চার দাঁত হয়েছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
জি আর প্রেগনেন্ট একবার চেক করে নেবে, যদি হ্যাঁ চেকে ধরা পড়বে, চেক করে নেবে, চেকে থাকলে নেবে, নাহলে নেওয়া লাগবে না কো।
তিন মাসের প্রেগনেন্ট চেকে ধরা পড়বে তো? চেকে ধরা পড়লে নিবে, না হলে নেওয়ার দরকার নাই। আর হাটে তো সরকারি ডাক্তার আছে, বা তারা নিজেরা সরকারি ডাক্তার নিয়ে আসতে পারবে।
হ্যাঁ সরকারি ডাক্তার আছে, তারপরে নিজেরা সরকারি ডাক্তার যে কোনো ডাক্তার চেক করে নিতে পারবে, সমস্যা নাই।
চেকে ধরা পড়লে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই। দুধ আছে কি ভাই অবস্থায়?
দুধ আছে ভাই পনেরো লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি, এখনো পনেরো লিটার দুধ আছে, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
এখনো পনেরো লিটার দুধ পাচ্ছেন,
এটা উলান পালান দেন চারটা লাভারের মতো, মানে চারটা বাচ্চা জায়গায়
চোদ্দ লিটারের গ্যারান্টি দিচ্ছেন। অনেক জায়গা আছে ভাই, রাবারের মতো চলে আসতেছে। আর বাট চারটা তো একদম এক স্কোয়ার, কুঞ্চি বাট।
একবারে স্কোয়ার। কোন আর গলা মাথা কোনো কম্বল পাবেন না, কোনো লাভই পাবেন না।
জাতমানের গাভী যেটা সেটাই না?
একবারে এটা সায়াল বিটের গরু না ভাই, এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দুধের গ্যারান্টি দিচ্ছেন কেমন?
দুধের গ্যারান্টি পনেরো লিটার আছে, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে, বুঝ করে দিতে পারবেন তো?
জি অবশ্যই বলতে পাগল গরুর বাচ্চা দাঁত।
দর্শকরা আসলে কিন্তু দুই এক বেলা দুধ দহন করে তারপরে নিবে ভাই।
হ্যাঁ, দুধ দহন করে নেবে, সমস্যা নাই।
আর তিন মাসের প্রেগনেন্ট, দাম চাচ্ছেন কেমন গাভীটার?
তিন মাসের প্রেগনেন্ট চেক করে নেবে। দাম চাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, তিন মাসের প্রেগনেন্ট, চোদ্দ লিটার দুধ।
এক লক্ষ পঁয়ষট্টি, তিন মাসের প্রেগনেন্ট, সঙ্গে চোদ্দ লিটার দুধ, তারপরে দরদাম করতে পারবে।
দাঁতে চার দিয়ে চার দিয়ে।
দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে। এই ছিল এই সপ্তাহের কালেকশন। আর ছিল বিক্রি করে ফেলছেন তো না? ঠিক আছে রঞ্জিত ভাই, এটাও সাইড করে দেন। রঞ্জিত ভাই পাঁচটা গাভী দেখলেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো ভাই, দর্শকের উদ্দেশ্যে বললেও ভাই লাভ নাই। কি জন্য দর্শক বোঝে না, যে দর্শক বোঝে যে যারা সিটার দালাল তার কাছে গেলে ভালো হবে, ঠিক আছে, আর যারা ভালো লোক তার কাছে এসে ভালো হবে না, তার কাছে এসে খারাপ হবে, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি।
এই জন্য দর্শকের উদ্দেশ্যে আর কিছুই বলবো না কো।
প্রকৃত খামারে চিনে আসতে হবে। জি,
দর্শকের উদ্দেশ্যে দর্শক যেখানে মন চায় সেখানে লিখ, সমস্যা নাই।
প্রকৃত খামারে চিনে আসতে হবে।
হ্যাঁ, প্রকৃত খামারে আগে চিনতে হবে যে আসলে প্রকৃত খামারে কারা, এটি আগে চিনতে হবে।
জি, আর হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জাত হাটে সুযোগ সুবিধা আপনার হচ্ছে বাট কানা জরাই হচ্ছে গ্যারান্টি, এবং গাব গরু নিলে এখানে চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
সকল সুযোগ সুবিধা দিচ্ছেন তো না?
হ্যাঁ, সব সুবিধা সুযোগ সুবিধা আছে।
আর গাভীগুলো দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ, দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই।
আর প্রত্যেকটা গাভী বাটজোড়া গ্যারান্টি দিচ্ছেন?
প্রত্যেকটা গাভীর বাট জরাই গ্যারান্টি থাকবে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
থাকার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। লেনদেন করতেছেন কিভাবে ভাই?
লেনদেন ব্যাংকের মাধ্যমে করলে হবে, যদি ক্যাশ ডাইরেক্টলি আসে ডাইরেক্ট নিয়ে আসতে পারবে, সমস্যা নেই।
ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করাটাই নিরাপদ বেশি।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে করলে নিরাপত্তা বেশি হবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
Phone number zero one seven eight four nine three nine four three zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার খামারে এসে যোগাযোগ করলে গাভী কিনতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে রঞ্জিত ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।